আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ আমাদের শেষ হয়ে গেল, তো আমাদের ঘরে সামাই থেকেই যাবে, তো সামাইটা ফেলে দেওয়ারও দরকার নেই। আর সামাইটা পড়ে থেকে থেকে কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, আমাদেরকে ফেলে দিতে হয়। তো ওই সামাই দিয়ে আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো, তো দেখতে থাকো আমি কিভাবে কি তৈরি করছি। তো এর জন্য আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
সামাই আমি।
তো সামাই দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়। তো আমরা কিন্তু সবাই সব রেসিপি জানি না, তো সবাই আমরা সব রকম শিখবো। তো এই রেসিপিটা আশা করি সবার পছন্দ হবে। তো Momota Kitchen-এ সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি হাফ কাপ মতো সামাই নিয়েছি। তো সামাই তো আমরা রান্না করে খাই, অনেক রকম রেসিপি করে খাই, কিন্তু এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি সবার পছন্দ হবে। আর তারপর দিয়ে দিলাম 50 গ্রাম মতো চিনি। তারপর 50 গ্রাম মতো চিনি দেওয়ার পর আমি 4 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর আমি 4 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। তারপর আমি 1 চিমটে লবণ দিয়েছি। এটা এতই সুন্দর, এতই সুন্দর, তৈরি না করলে বুঝতে পারবে না। আর আমি 1 চিমটে বেকিং সোডা দিয়েছি। তৈরি করে খেয়ে তারপর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তারপরে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর সুন্দর সুন্দর রেসিপি আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। তোমাদের কেমন লাগে রেসিপিগুলো একটু কমেন্ট করে জানাবে। আর আমি ডিম দিয়েছি এই জন্য একটু ভ্যানিলা দিয়ে দিলাম, যাতে ডিমের কোনো গন্ধ না থাকে। তো এর মধ্যে আমি সবগুলো মিশ্রণকে মিক্স করে নিব। তো লাচ্ছা সামাই খেতে এমনিতেই ভালো লাগে সবার। তো এটা আমি প্রাণের সামাই নিয়েছি। এই সামাইটা খেতে কিন্তু অসাধারণ। তার মধ্যে আমি এই রেসিপিটা তৈরি করছি, আরও ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। নিচে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশন অন হয়ে যাবে। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তোমাদের কিমতি সময় ব্যয় করে যে আমার ভিডিওটা দেখছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর আমি মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবে লাড্ডুর মতো হয়ে যাচ্ছে, মানে ঠিক মতো মিশ্রণটা আমার মাখানো হয়েছে। তারপর আমি সর্বশেষে দিয়ে দিব ঘি, 1 চামচ ঘি দিব। ফ্লেভারটা অনেক সুন্দর আসবে ফ্লেভার। আর ঘি দিলে এমনিতেই ফ্লেভার সব জিনিসের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আর এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে এই ঘিয়ের জন্যে। তো ঘিটা 1 চামচ দিয়ে দিতে হবে।
তারপর মাখিয়ে নিচ্ছি আবারও। তারপর আমি ওই ঘিয়ের মুখিটাই, আমি মুখিটাতে ঘি লেগে আছে যেহেতু, আর ঘিটা লেগে থাকলে কিন্তু আমি যে রেসিপিটা তৈরি করব, যে পিঠাটা তৈরি করব, এটা কিন্তু ভেতরে লাগবে না, তাই ঘিয়ের মুখিটাই আমি নিয়েছি।
ব্যবহার
তোমাদের কাছে যেরকম থাকবে মুখি সেরকম ব্যবহার করতে পারো, আর তোমাদের কাছে ছাঁচ থাকলে ছাঁচও ব্যবহার করতে পারো। তো এভাবে আমি চেপে চেপে এভাবে ভরে নিয়ে একটা শেপ তৈরি করছি। দেখো খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এর সাইজটা একটু মোটা করতে হবে, তাহলে খেতে কিন্তু আরো ভালো লাগবে। ওপরটা ক্রিস্পি হবে আর ভেতরটা একটু নরম হবে, খেতে কিন্তু দুর্দান্ত। যারা আমার ভিডিওটা দেখছো একটু লাইক কমেন্ট করবে বন্ধুরা। ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট আমি সবসময় পাচ্ছি, তার জন্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে। চ্যানেলটিকে এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর thank you, thank you so much. তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। তো সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এটা কিন্তু ছোট থেকে বড় সবার পছন্দ হবে। একবার একবার হলেও ট্রাই করবে সবাই, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। তারপর আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা সেটা গরম হলে আমি সবগুলো পিঠা দিয়ে দিব। তো আমি সামাই আর একটা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আশা করি তোমাদের সবার পছন্দ হবে, আর বাড়িতে তৈরি করে দিলেও সবার পছন্দ হবে। মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। তো আমি সবগুলো পিঠে দিয়ে দিব।
তো আমাদের ঈদের সময় কিন্তু অনেক অনেক সামাই বাড়িতে নিয়ে আসে, কিন্তু ঈদ ফুরিয়ে গেলে আর খেতে ইচ্ছে করে না, পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়। তো নষ্ট করার কোনো দরকার নেই, এভাবে এভাবে তৈরি করে দিলে কিন্তু সবাই নিমেষে খেয়ে নেবে, পছন্দ করবে সবাই। তো দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিয়েছি সবগুলো, এবার লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিব। তো সবগুলো পিঠে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে, আর দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। রেসিপি ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখতে অসাধারণ হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। ওপরটা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু একদম নরম। তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো একটু দেখবা। আল্লাহ হাফেজ।